নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি ফুলকপির ডাঁটা বাটা বা ভর্তাও বলতে পারেন। অনেক কম সময়ে আর কম উপকরণে হয়ে যায়, খেতে ভীষণ টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, এবার শুরু করি ফুলকপির ডাঁটা ভর্তা বানানোর জন্য। এর জন্য আমি ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি আর আমি এইভাবে কেটে নিচ্ছি। এর থেকে ছোট ছোটও কেটে নিতে পারেন, আপনাদের যেরকম পছন্দ আপনারা কেটে নিতে পারেন। দেখুন, এতগুলো আমি কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ অনুসার লবণ। একটু কম মনে হলো, আবারও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার জল। এই ডাঁটাগুলোকে আমি সেদ্ধ করব না, ভাপিয়ে নিচ্ছি। ভাপানো হয়ে যাওয়ার পর একটা জালিওয়ালা বাসন নেবেন আর এইভাবে জলটা ছেঁকে নেবেন। কড়াইয়ে এবার সর্ষের তেল দিয়েছি। এই রেসিপি সর্ষের তেলেই ভালো লাগবে। ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর সর্ষে। সর্ষে দেওয়ার জন্য এরকম ঝটপট করে ঢেকে দিয়েছি যাতে ছিটিয়ে বাইরে না আসে আর জায়গাটা নোংরা না হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর থেতো করে রাখা রসুন। পেঁয়াজ আর রসুনটা আমি ততক্ষণ নাড়ব যতক্ষণ না একটু নরম হয়ে আসছে। একটু পর দেখুন পেঁয়াজ রসুনটার রঙটাও বদলে গেছে আর নরমও হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভাপিয়ে নেওয়া ফুলকপির ডাঁটাগুলো। লবণ আগের থেকেই দেওয়া ছিল, তো সেই জন্য আর লবণ দিলাম না। আপনাদের যদি মনে হয় একটু কম লাগছে লবণ তো দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ পর পর এই ডাঁটাগুলোকে নেড়ে নিয়েছি। গরম গরম ডাল ভাতের সাথে এই ফুলকপির ডাঁটা ভর্তা বেশ ভালো লাগে খেতে, আপনারাও বানাবেন। আর দেখুন ভাজাটা হওয়ার মধ্যেই আমি মিক্সিতে পিষে নিচ্ছি, আপনারা শিল পাথরেও পিষতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমি একবার আপনাদের কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।